সকালবেলা ঘুম থেকে উঠে যদি বিছানাটা গুছিয়ে রাখা যায়, মনে হয় অনেক বড় কাজ হয়ে গেল। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এই সার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে 9:55। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা আমি ঘুম থেকে উঠে মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে, ওইদিকে আমি ফ্রেশ হতে গেছি। আর আজকে শীতের আরও কিছু কেচে দিয়ে মানে কাচবে আর কি, কারণ এই যে ভারী কম্বলটা সেটা লাগছে না, তো ভারী কম্বলটার একটা কভার পরানো আছে, তো সেটা বোন এই যে মানে কম্বলটাকে খুলে কভারটাকে রেখে দিল, এটা মানে কেচে দেবে আর কি, কারণ যে কোনো কিছুই কেচে ধুয়ে তারপরে তো তুলতে হয়, তো সেই জন্যই। আর কম্বলটা এমনি একটু রোদ্রে দেবে, দিয়ে রেখে দেবে, তো সেই জন্য কম্বলটা বোন ভাঁজ করে রেখে দিল। আর এগুলো লাগছে না জানো তো, শুধু বিছানার মধ্যে, এমনিতে তো আমাদের বিছানাটা অনেকটা ছোট, আমি বোন শুই, তার মধ্যে এত কিছু যদি থাকে না, একদম রাত্রি মনে হয় নড়াচড়াই করা যায় না জানো তো, এপাশ ওপাশও সেভাবে ঘোরা যায় না, মানে ভীষণ একটা অসুবিধা হয়। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সেই জন্য মাকে বললো যে মা আজকে ধুয়ে দিতে হবে না, তুমি রেখে দাও। মা কি করে রাত্রিবেলা অনেক সময় সব কিছু ভিজিয়ে রেখে দেয়, সকালবেলা উঠে কেচে দেয়, তাহলে কি অনেকক্ষণ ধরে তোমার জিনিসটা ভেজানোও থাকে আর তাড়াতাড়ি নোংরাটাও বেরিয়ে যায়। যেহেতু মানে শীতের মধ্যে আর সেইভাবে কাচা হয় না, কারণ বুঝতে তো পারো এগুলো হচ্ছে ভারী জিনিস, তো সেই জন্য এইভাবেই আর কি কাজ করা হয়, বুঝে শুনে কাজ করা হয়। যেহেতু বোনও কাচা ধোয়া সেইভাবে ভারী জিনিস করতে পারে না, আর মায়ের একার উপরে হচ্ছে পড়ে যায়। আর আমাদের তো আর সেই ওয়াশিং মেশিন নেই যে সেটাতে কেচে ধুয়ে তাড়াতাড়ি করে তুলে রাখবো, তো সেটাও সম্ভব না। মানে জিনিস তো এরকম মানুষের অনেক কিছুই প্রয়োজন, কিন্তু ওই যে কথাতে আছে না, সব কিছুই কি সবার জন্য হয় বলো তো, সবাই সব কিছু পায়ও না, তো সেটা নিয়ে ভাবিও না। অল্প অল্প করে ধুয়ে কেচে তুলে রাখলে মায়েরও একটু চাপ কম হবে, আর একটা একটা করে উঠেও যাবে। তো অনেক কয়েকদিন হলেই বিছানার সাইডে এরকম ছিল, তো আজকে আর মাকে বললাম যে মা আজকে একটু এগুলো একটু কমাতেই হবে, কারণ খুব অসুবিধে হয়ে যায় রাত্রিবেলা। আর ওই যে তোমাদেরকে বললাম আমার শরীরটা একটু খারাপ, তো সেই জন্য এত কিছু বিছানা থাকলে মনে হয় কি যে বিছানাটা একটু ফাঁকা ফাঁকা থাকলে বেশ ভালো হয়। তো বোনের এই যে পাতলা কম্বলটাও তুলতে হবে, তারপরে বোনের যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দেয় সেটাও মানে তুলতে হবে। তো সেটা যেন তো নেওয়ার পরে মানে সেটা যবে নিয়েছি তবে আর কাচা ধোয়া হয়নি, কারণ সেইভাবে গেলবার শীতে নেওয়া হয়েছিল, তো সেইবার শীতে তো সেইভাবে গায়ে দেওয়া হয়নি, তো সেইভাবে কাচাও হয়নি। তো এবার মানে কাচতে হবে, বোন তো কাচতে দেবেই না যে মা এটা যখনই জলে দেবে তখনই কিন্তু এটা আরও ভারী হয়ে যাবে, মানে হালকা নরম পাতলা তো, আর যখন জলটা টেনে নেবে তখন ওটা উঠাতেও কিন্তু অনেক কষ্ট আর কি। আর ছাদে গিয়ে মেলা, সেটা আরও কতটা কষ্ট। শীত আসলে না আমার একদিকে ভালো লাগে, কিন্তু আর একদিকে খারাপও লাগে, কি বলো তো, অনেক কিছু বার করতে হয়, সেগুলো ধুতে হয়, সেগুলো আবার শুকিয়ে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রাখতে হয়, সেই জন্য জানো তো আমার শীত অতটা পছন্দ না। হ্যাঁ হয়তো বলবে যে শম্পা তুমি তো গরমও সেভাবে ভালোবাসো না, তো হ্যাঁ গরম ভালোবাসি না ঠিকই, কিন্তু দেখো গরমে তো আর বিছানাতে এত কিছু থাকে না, আর এত কিছু কেচে ধুয়েও তুলতে হয় না, তো কি করব, কিছু করার নেই। আজকে সকালে কিন্তু তোমাদের সামনে আমি আসতেই পারিনি, কারণ ওই যে সারাটা দিন রেস্ট নিচ্ছি। তো জানো তো আজকে একটু ভালো মন্দ রান্না করা হবে, ভালো মন্দ বললাম, মন্দ না, ভালো রান্না করা হবে। সেটা হচ্ছে কি, এই যে দেখো প্রথমে একটু জিরে ফোড়ন দিল, তেজপাতা আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিল, ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসেই তারপরে দিয়ে দিল আতপ চাল, একটু ভিজিয়ে রেখেছিল কিছুক্ষণের জন্য, বেশিক্ষণের জন্য না, কারণ আতপ চাল ভিজতে একদমই সময় লাগে না। তো সেই জন্য আজকে হচ্ছে করবে পুষ্প অন্নও বলতে পারো কিংবা পোলাও বলতে পারো, তো সেটা করবে। তো সেটার জন্য মা চালটা কড়াইয়ে দিয়ে দিল, দিয়ে একটু ভাজা ভাজা করবে হালকা করে। আর ওইদিকে কি কি দেবে সেটাও তোমাদেরকে বলবো। তো দেখো একদমই মা হালকা করে একটু কিছুক্ষণ এটা ভাজতে হয়, তাহলে এটা খুব ভালো হয় আর কি। তো এটা এই যে নাড়াচাড়া করে নিচ্ছে। আর ওইদিকে দেখো একটু বাদামও ভেজে রেখে দিয়েছে, কারণ এটাতে একটু বাদামও দেবে। তো সেই জন্য মা ভাবলো আগে একটু ভালো করে একটু ভাজা ভাজাটা করে নিই। তো ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে পরিমাণ মতো জল দিতে হবে, খুব একটা বেশি জল দিলে কিন্তু ভালো হবে না, একদম দলা দলা হয়ে যাবে। একদম পরিমাণ মতো অল্প করেই দু মগের মতো আর কি, দু মগের একটু কম জল দিয়ে দিল। দিয়ে তারপরে এই যে দেখো আবার একটু নাড়াচাড়া করছে, মানে পুরো চালটা একটু মানে ডোবা ডোবা হবে আর কি। তারপরে একটু দিয়ে দিল কিশমিশ অল্প করে, আর কড়াইশুঁটি কিছুটা ছিল ছাড়ানো, তো সেই কিছু কড়াইশুঁটিও দিল, কারণ যেহেতু এখন ঠান্ডার সময় আর কড়াইশুঁটি তো পাওয়াই যায়, তো সেই জন্য আর কিছুটা কড়াইশুঁটি মা রেখেও দিল। আর এইদিকে হচ্ছে কড়াইশুঁটিটা দেওয়ার পরে যে বাদামটা একটু ভেজে রেখেছিল আর কি, সেটা একটু হাতের মধ্যে একটু চটকে মানে একটু আদা ভাঙা করে তারপরে বাদামটাও দিয়ে দিল। দিয়ে তারপরে এই যে নাড়াচাড়া করছে, এখনও কিন্তু হলুদ দেওয়া হয়নি সেইভাবে, তো সেই জন্য এই যে সব কিছু এখন দিয়ে দিল। দিয়ে তারপরে এই যে একটু কিছুটা নাড়াচাড়া করলো। আর জলের পরিমাণটা দেখেছো, পুরো চালটা একটু ডুবে ডুবে গেছে। আর এই যে এখন দিয়ে দিল হচ্ছে লবণ, পরিমাণ মতো একটু মানে বুঝে লবণটা দিতে হবে। আর এইদিকে দিয়ে দিল হলুদ, হলুদটা একদমই লাস্টে দেয়, আর হলুদ দিয়ে না ভাজা ভাজা করলে হলুদ কিন্তু তেতো হয়ে যায়, তো সেই জন্য হচ্ছে হলুদটা দিয়ে তারপরে আবার একটু নাড়াচাড়া, কারণ যেহেতু লবণটা দিল হলুদটা দিল, তো সেহেতু একটু নাড়াচাড়া তো করতেই হবে। তো এই যে নাড়াচাড়া করলো, করে এখন একটু রেখে দেবে, ঢাকা দিতে হবে না যেহেতু আতপ চাল। তো দেখো পুরো জলটা একদম শুকিয়ে গেছে। আর এর মধ্যে দিল তোমার হচ্ছে একটু গরম মশলার, মানে গরম মশলা একটু বেটে রেখে দিয়েছিল, তো সেটাও দিয়ে দিল। দিয়ে এবার এই যে ভালো করে একটু নাড়াচাড়া করছে। আর জানো তো অনেক দিন পর খেলাম আর খুব টেস্ট হয়েছিল আজকের মানে পোলাওটা। আর এটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি হবে, তো সেই জন্য দেখো একটু চিনিও দিয়ে দিল। আর মায়ের এই কৌটোগুলো দিয়ে না মানে লবণ চিনি রাখার ভীষণ সুবিধা হয়েছে। তো এখন একটু হালকা করে ভেজে নেবে। আর হ্যাঁ, এই পোলাও সাথে তার সঙ্গে হয়েছে আলুর দম। আলুর দমটা যা হয়েছিল সেটা যত বলবো ততই কম, মানে ভীষণ টেস্ট হয়েছিল। আর কিছুটা যে কড়াইশুঁটি তখন দেখলে মা রেখে দিয়েছিল, সেটা আবার মা একটু আলুর দমের মধ্যেও দিয়েছে, কারণ আলুর দমের মধ্যেও কড়াইশুঁটি দিলে কিন্তু মন্দ লাগে না। আর আজকে মা যে আলুর দমটা করেছিল, এটা রুটি বলো, লুচি বলো, পরোটা বলো, সব কিছুর সঙ্গেই কিন্তু যায়, আর পোলাওয়ের সঙ্গে তো আরও ভালো যায়। তো ভীষণ ভালো মানে হয়েছিল। আর জানো তো এই আলুর দমটা বিশ্বাস করো আমি অনেক দিন পর খেলাম, আর মা এত সুন্দরভাবে যে আলুর দমটা রান্না করেছিল, মানে আমার তো ভীষণ ভালো লেগেছিলো। মাকে বলেছিলাম যে একদিন একটু মানে রুটির সঙ্গে আলুর দমটা করলে কিন্তু বেশ ভালো হবে। যেহেতু হ্যাঁ আমি রুটি খাই না, কিন্তু তবু মানে ভাবলাম এটা কিন্তু রুটির সঙ্গেও ভীষণ ভালো যাবে। তো মা জল দিয়ে দিল। আর হ্যাঁ, মশলাতে দিয়েছে আদা বাটা, জিরে বাটা দিয়ে একটু লঙ্কা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করলো আর কি। তারপরে অনেকক্ষণ ধরে একটু কষিয়েছে। কষানোর পরে একদম পরিমাণ মতো জল দেবে, যেহেতু এটা একদম গা মাখা গা মাখা হবে, তো সেই জন্য পরিমাণ মতো মা জল দিয়ে দিল। আর এর মধ্যেও কিন্তু মা একটু গরম মশলা দিয়ে দিয়েছে, ওই যে দুটো দারচিনি আর এলাচ এগুলো বেটে দিয়ে দিয়েছে। তো দেখো একদম জলটা শুকিয়ে এসেছে, মানে একদমই পারফেক্ট হয়েছিল আর কি। আর দেখো আর বেশি শুকোবে না, কারণ আর বেশি শুকোলে না মানে একদম অতটা ভালো লাগবে না। তো এখন নামিয়ে দেবে। ওইদিকে কিন্তু পোলাওটাও একদম রেডি। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো পোলাও আর এই যে আলুর দম, তো ভীষণ ভালো হয়েছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা আজকে সারাটা দিন তোমাদের সামনে আমি আসতে পারিনি। সারাটা দিন আমি একটু রেস্ট নিয়েছি, কারণ একটু তো রেস্ট নিতেই হবে। তোমরা তো শুনলেই শরীরটাও খুব একটা ভালো নেই, মানে আজকে আমার শরীর খারাপ তো কালকে শরীর খারাপ, এগুলো নিয়েই আমাদের জীবন। আমাদের মানে কি বলতো, কোনো সময় আমরা আনন্দ, কোনো সময় আমরা শান্তিতে কোনো সময় থাকতে পারি না। আর ওটা মনে হয় কপালেও নেই, কারণ হচ্ছে মানে শরীর খারাপ কখন হবে কেউ জানে না। আর আনন্দর কথা মানে রইলো, আনন্দটা কোনোদিন আমরা দেখলামই না। চিন্তা ভাবনাতেই আমাদের বেশি দিন মানে কাটে আর কি। তো কিছু জামা কাপড় আজকেও মানে মা কেচে দিয়েছিল, সেগুলো না আজকে আবার একটু ভাঁজ করতে হবে। তো বোন এখন বসে বসে ওগুলো নিয়ে করবে। সারাটা দিনও ধরো বোনও আজকে সময় পায়নি, ধরো এই যে এটা ওটা মায়ের হাতে হাতে একটু করে দেওয়া, এগুলো তো করছেই। তো বোন এখন জামা কাপড়টা গুছিয়ে নিই।
সকাল থেকে আর ভিডিওই করতে পারিনি রান্নাবান্নার পরে থেকে, ওই যে সারাটা দিন রেস্টই নিয়েছি। কিন্তু অনেক পরে আবার ভাবলাম তোমাদের যদি ভিডিওটা না দিই তাহলে তোমরা আমাকে নিয়ে কতটা টেনশন করবে। তো ভাবলাম তাহলে সন্ধ্যা থেকে যতটুকুনি পারবো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সেই জন্য বোন এইদিকে দেখো এইটা কেচে দিয়েছিল, মানে এটাও গিফটে কিন্তু পেয়েছি এবার শীতে। খুব সুন্দর আর খুব গরম জিনিসটা জানো তো। আর ভীষণ এবার শীতে কিন্তু ঠান্ডাতে একদমই আমাদের কষ্টটা সেভাবে হয়নি। প্রতি বছর কিন্তু আমাদের ঠান্ডাতে অনেকটা কষ্ট করতে হয়। তো যাই হোক, ওপরে তো ভগবান আছে, তিনি তো জানে কখন কার কী দরকার, তো সেই জন্যই আর কি। তো বোন আবার একটা একটা করে দেখো ভাঁজ করছে, তো এটা তুলে রাখবে আর কি। ওই যে একটা একটা করে তুলে রাখলে কি হবে, জিনিসটা মানে উঠে যাবে আর জায়গাটাও ফাঁকা হবে। তো সেই জন্য বোনের সব কিছু ভাঁজ করে নিল। এইখানে হচ্ছে যেগুলো রাখছে, যেগুলো রোজকার জিনিস আর কি। আর বোনের হচ্ছে যে কাজে যায় সে ড্রেসগুলো আলনাতেই রাখে, কারণ যখন যায় নিতে সুবিধা হয়। তো এটা রাখতে গিয়ে দেখো ওপর থেকে এটা পড়ে গেল। তো বোন তো পারছিল না, এদিকে ওটা যদি ধরে তাহলে ওর জামাটা পড়ে যাবে। তারপর আবার মাকে ডাকছিল, তো মা আবার এই ঘর থেকে এসে মা ধরলো।
আমার বোন দেখো ওই ঘরে ঘর মুছছে, দেখছো? তাহলে চিন্তা করো, ওকে মা বললো যে বাবা একটু বসো, ও আর কোথায় বসবে, ও ওই যে মপ নিয়ে এসে ও ঘর মুছে শুরু করে দিয়েছে, দেখেছো? আর এইখানে এই যে চেয়ারে জামা কাপড় দেখছো, এগুলো রোজকার, তো রোজকার জামা কাপড় ভাঁজ করা অসুবিধেই।
ওই ঘর মুছে আবার এই ঘরে এসেছে, এই ঘরটাও মুছে নিচ্ছে। এই যে এখন যে মানে খরার সময়টা, এই সময়ে কি হবে জানো তো, সারাটা দিন অনেক হাওয়া থাকে আর রাস্তার পাশেই মানে আমাদের ঘর। এবার কি হয়, বারান্দাতে গেলেও একদম পুরো ধুলো দিয়ে গোটা ঘর সাদা সাদা হয়ে যায় জানো তো। আর আমার বোন সব কিছু একদম টিপটপ দেখতে ও বেশি পছন্দ করে। তো ওই আমি বললাম ওকে যে বোন করিস না থাক, বলে না দিদি ভাই, ওটা যখন ওই ঘরটাও যখন করেছি এটাও একটু করে নিই। তো ওকে মানা করলে কি ও শুনবে?
আর আমার বোনের কাজগুলো তোমরা কিন্তু ভীষণ পছন্দ করো এবং তোমরা ভালোও বাসো। কিন্তু ও হ্যাঁ, কাজ করতে করতে ও অনেক সময় ভাবে কি যে মায়ের যাতে একটু কাজটা কম করতে হয়, সেটা ভেবেই আর কি বেশি করে কাজ করে। তো এদিকে দেখো বাবা থোর এনেছিল, তো সকালবেলা থোর বানানো, রান্না বসানো অনেকটা দেরি হয়ে যায়, যেহেতু আজকে সকালবেলায় ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, বোন বাড়িতে থাকলে না একটু উঠতে দেরিই হয়। তো এদিকে শাক এনেছে, তো শাকটাও বেছে রাখছে, কারণ শাক বেছে রান্না করতেও কিন্তু অনেকটাই সময় লাগে। তো শাক এদিকে অনেকটা শাক তো বোন কিছুটা বেছেছে, আবার কিছুটা মাও বেছেছে। আর মা হচ্ছে বোনের কাছ থেকে থোরটা নিয়ে নিল, বলল যে দাও তোমাকে জলের কাজ রাত্রেবেলা করতে হবে না, যেহেতু এমনিতে এই ঘর ওই ঘর ও বোন মপ দিয়ে মুছেছে, কিন্তু হাতে জল নেয়নি, কিন্তু তবু তো মা ভাবে যে বোনের ঠান্ডা লেগে যাবে, ওর তো ঠান্ডা লাগার ধাত আছেই।
এই ঘরে চলে এসেছি। আজকে চা খেতে খেতে একটু দেরি হয়ে গেল, কারণ ওই যে সবজিপাতি সব কিছু গুছিয়ে রাখলো, কারণ সকালবেলা না মানে সব কাজ সেরে আবার সবজি বানানো, তারপরে শাক বাছা, এগুলো করতে করতে অনেকটাই মানে দেরি হয়ে যায়, আর রান্না করতে করতেও দেরি হয়। তো সেই জন্য সব কিছু গুছিয়ে রাখলে তাড়াতাড়ি হয়। তো এখন এই যে চা নিয়ে এসেছে, চা খেয়ে নিব। আজকে আর মুড়ি কিছুই খাবো না, কারণ একটু বেলা গিয়ে খেয়েছি তো। আর আজকে রান্নাবান্নাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর মানে আলুর দম মা করেছে, কিন্তু অনেক দিন পর মানে এত সুন্দর টেস্ট আর এত সুন্দর হয়েছে আলুর দমটা, মানে ভীষণ ভালো হয়েছে, মানে তৃপ্তি করে খেতে পেরেছি আর কি। তো সেই জন্য এখন শুধু চা খেয়ে নেব। খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের একটা কথা বলবো, জামাইয়ের জন্য এত কিছুর আয়োজন কেন করা হলো আর বলো না। কালকে এসেছিল বাড়িতে, তো মা বলেছিল খাবার নিমন্ত্রণ করেছিল, একটা যে কোনো একটা সম্পর্ক হতে চলেছে, মানে হতে চলছে আর কি। তো এখনও যেহেতু সেইভাবে ঠিকঠাক কথা বলা হয়ে ওঠেনি, কিন্তু তবুও আমার মা আবার একটু রান্না বান্না করে সবাইকে খাওয়াতে ভীষণ ভালোবাসে। আর যেহেতু আমার হচ্ছে কিছুদিন হলো না খাবারের প্রতি কেমন যেন খেতে ইচ্ছে করে না, সকালবেলার তো খাবারটা আমি স্কিপ করি, কারণ হচ্ছে কি আগে চিড়ে মানে খেতাম, তো কিছুদিন হলো খাচ্ছি না, তো শুধু চা খেয়ে তারপরে একটু ভাত খেয়ে নিচ্ছি। আর তো সেই জন্য মা ভাবলেও যে কালকে যখন এসেছিলো মানে আমাদের সাথে আমার বোনের সাথে কথা বলার জন্য, তো সেই জন্য মা বলেছিল যে আজকে এখানে খেও, কিন্তু মানে কাজ পড়ে গেছে, আসতে পারেনি। জানো তো মানে রান্না বান্না করা হলো, মানে ফোনও করা হয়েছিল, কিন্তু এমন কাজে মানে পড়ে গেছে আসতে পারেনি। যেহেতু আমাদের এখান থেকে না একটু দূরেই আর কি, আসতেও টাইম লাগবে। তো একটু মানে খারাপও হয়েছে আর কি, মানে বললো যে আমি কালকে গিয়ে বললাম যে আসবো, কিন্তু আজকে যেতে পারছি না, আমারও ভীষণ খারাপ লাগছে, মানে দুঃখ প্রকাশ করেছে আর কি। তো সেই জন্য আর কি করা যাবে, কাজ তো পড়ে যেতেই পারে, কখন কার কাজ পড়বে কেউ কি জানে, সেটা জানে না। তো অন্যরকম রান্না করেছিল, আলুর দম, পোলাও, মানে রান্নাটাও ভীষণ টেস্ট হয়েছিল। আর একটু মানে আলুর দমটা না পোলাওর সঙ্গে একটু নতুনই করেছে আমাদের এখানে, মানে আমাদের এখানে বলছি, আমাদের খাবারের সঙ্গে আর কি। এমনি পনির তরকারি কিংবা মানে একদম নর্মাল এগুলো থাকে, তো আলুর দমটা মানে ফার্স্ট করেছিল, যেহেতু নতুন অতিথিকে খাওয়া মানে খেতে বলা হয়েছে, তো সেই জন্যই আর কি। কিন্তু রান্না বান্নাটা মানে খুব ভালো হয়েছিল। রাত্রিবেলা মা মানে যেটা নিয়েছিল রাত্রিবেলার দিকে না একদম অল্প ছিল, তো মা আবার ভাত করলো আর আলু সেদ্ধ দিয়েছিল, আর যে পোলাও আর তরকারি মানে আলুর দমটা ছিল সেটা আমি আর বাবা খেলাম। খেয়ে এই তো রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন শুধু বিছানাটা মানে বোন গোছাবে, আর বিছানার অনেক জিনিসও এখন কমে গেছে আর কি, যেহেতু ধীরে ধীরে অল্প অল্প করে তোলা হচ্ছে। তো এই হচ্ছে, আর এখন শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।